হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি একটা চটজলদি রেসিপি তৈরি করব, প্যানকেক তৈরি করব। বাড়িতে খুব সহজ পদ্ধতিতে দেখাবো। হাতে পনেরো কুড়ি মিনিট সময় থাকলেই কিন্তু এই প্যানকেকটা তৈরি হয়ে যাবে। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। আমি এই একটা ডিমেতেই কত সুন্দর প্যানকেক তৈরি করবো, একদম নরম তুলতুলে, পুরো দোকানের মতন। পুরো রেসিপিটা দেখবে, তাহলেই তোমরা কিন্তু বুঝতে পারবে কত সুন্দর প্যানকেকটা তৈরি হবে। তোমরা চাইলে এখানে দুটো ডিম দিতে পারো। তো আমি এখানে একটা ডিম দিয়ে প্যানকেকটা তৈরি করব। তো আমি এখানে চিনি পঞ্চাশের মতন নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি চিনিটা, তারপরে মিক্স করে দিলাম। একটু ফের ভালো করে এরকমভাবে ফেটিয়ে নেবে। তারপর আমি এখানে এক দেড়শো মতন ময়দা অ্যাড করে দিয়েছি। ময়দাটাকেও অ্যাড করে ভালো করে এরকমভাবে কিন্তু ব্যাটারটা গুলে নেব। তারপর আমি এখানে লিকুইড দুধ অ্যাড করেছি। দুধটা আমি কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধটাও আমি পঞ্চাশ মতন এখানে অ্যাড করেছি। দিয়ে ফের একটু আমি এখানে না নিলাম। তো এরকমভাবে স্মুথভাবে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এখানে পঞ্চাশ মতন গমের আটা দিয়েছি। তারপর আমি পঞ্চাশ এখানে রিফাইন অয়েল দিয়েছি। তোমরা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারো। তারপর আমি ভালো করে ফের মিক্স করে নেব। আমি এখানে বেকিং পাউডার নিয়েছি এক চামচ, অর্ধেক চামচ আমি এখানে বেকিং সোডা নিয়েছি, দু চামচ এখানে মিল্ক পাউডার নিয়েছি। মিল্ক পাউডারটা দিলে কিন্তু প্যানকেকটা খেতে খুব ভালো লাগবে। ভালো করে আমি ফের একটু মিক্স করে নেব। তারপর আমি এখানে আধখানা লেবু দিয়ে দেব। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারো। তারপর আমি লেবুর খোলাটা একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। খেতে কিন্তু খুব ভালো লাগবে, গন্ধটা খুব ভালো আসে। তারপর ভালো করে আমি মিক্স করে নেব। তোমরা কিন্তু মেজারমেন্টটা পরিমাণটা যেরকম আমি দেখিয়েছি ওরকমই দেবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে ব্যাটারটা। যদি মনে হয় তোমাদের ব্যাটারটা একটু শক্ত আছে, তাহলে কিন্তু লিকুইড দুধটা একটু বাড়িয়ে দেবে, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো ব্যাটারটা দেখো আমি এরকমভাবে রেখেছি। তো আমি এখানে আর পঞ্চাশ কিন্তু লিকুইড দুধ অ্যাড করেছিলাম, মোট আমি এখানে একশো লিকুইড দুধ অ্যাড করেছি। তারপরে কিন্তু ব্যাটারটা অত সুন্দর হয়েছে। তারপরে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানেতে আমি এরকমভাবে রিফাইন অয়েল ব্রাশ করে নেব। প্যানটা কিন্তু আমি গরম করে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা প্রথমে তৈরি করে দেখাচ্ছি, কত সুন্দর কিন্তু মাঝখানে বাবল এসে যাবে, তবেই কিন্তু পারফেক্ট একদম ব্যাটারটা তৈরি হবে। দেখো কত সুন্দর মাঝখানে বাবলসগুলো এসে গিয়েছে। এবার আমি উল্টে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি আস্তেই দিয়ে এখানে প্যানকেকগুলো তৈরি করে নেব। এরকমভাবে কিন্তু প্যানকেকগুলো তৈরি করে তোমরা বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে প্যানকেক খেতে। তোমরা টিফিনেও দিতে পারবে কিন্তু, চট জলদি একটা রেসিপি, একদম সময় কম লাগে। তো আমি রিফাইন অয়েল এখানে ব্রাশ করে নিয়েছি। এবার তিনটে আমি একসঙ্গে তৈরি করে দেখাচ্ছি কত সুন্দর কিন্তু হবে, একদম দোকানের মতন হবে লাল। দেখো সবগুলোই কিন্তু বাবলস এরকম চলে আসছে। তো আমি উল্টে নিয়েছি, দেখো পুরো দোকানের মতনই লাগছে। এবার আমি নামিয়ে নিয়েছি। আমি গরম জল করে চকলেটটা বসিয়ে আমি কিন্তু এটা চকলেটটা মেল্ট করে নিয়েছি। এবার এর ওপরে মিল্ক মানে প্যানকেকের ওপরে এরকমভাবে চকলেটটা কিন্তু দিয়ে দেব। তোমরা চাইলে যে কোনো ফ্লেভারের চকলেট দিতে পারো। দুটোতেই আমি দিয়ে একটার ওপর একটা আমি ফের প্যানকেক দিয়ে দেব। চকলেট দিলে কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে আর বাচ্চাদের খুবই পছন্দও হয় চকলেটটা, সেই জন্য আমি চকলেটটা অ্যাড করছি। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে কিন্তু আমার ভিডিও তোমরা নিত্য নতুন দেখতে পাবে। তো আমি ওপর দিক থেকে ফের একটু চকলেট এরকমভাবে গার্নিশ করে দেবো দেখতে ভালো লাগার জন্য। যেই জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু বাচ্চারা খুবই ভালোবাসে আর এনজয় করে কিন্তু খায়ও। এরকমভাবে তোমরা কিন্তু প্যানকেকটা তৈরি করে দিতে পারো বাচ্চাদের, তোমরা বড়রাও খেতে পারবে। খেতে কিন্তু খুব ভালো হয়, একদম নরম সফট হয়েছিল। তো আমি এবারে আর একটাতে হানি দিয়ে করে দেখাচ্ছি, মানে মধু দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ। চামচের সাহায্যে এরকমভাবে মধুটা দিয়ে দেব। মধু দিয়েও কিন্তু খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটা দুটোতেই খুব সুন্দর আসে। তো আমি আরেকটার উপর আরেকটাও এখানে চাপিয়ে দিয়েছি। ফের ওপর দিক থেকেও আমি মধু দিয়ে দেবো। তো ওপর দিক থেকেও আমি মধুটা এরকমভাবে গার্নিশ করে দিয়েছি। তো আমার সবগুলো রেডি হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতন লাগছে না। এবার তো আমাদের কেটে দেখাবো কতটা সফট আর নরম একদম তুলতুলে হয়েছে।
দেখো বন্ধুরা, একদম নরম সফট হয়েছে। আমি এখানে ছটা লেয়ার দিয়েছি, তবুও কিন্তু কত সুন্দরভাবে কেটে গিয়েছে দেখো, এতটাই নরম সফট হয়েছিল। তো আমি যেরকমভাবে দেখিয়েছি রেসিপিটা, তোমরা কিন্তু এরকম মেজারমেন্টটা রাখবে, তাহলে কিন্তু আমার যে আমি যেরকমভাবে প্যানকেকটা তৈরি করেছি ওরকমই কিন্তু নরম সফট হবে একদম, আর খেতে খুব ভালো হয়, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে একবার এরকমভাবে প্যানকেকটা তৈরি করবে, আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন রেসিপিটা হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে, একটা লাইক দিয়ে দেবে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you বন্ধুরা। ভালো থাকবে, সুস্থ থাকবে।